ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজের দল থেকে বাদ পড়েছেন naim sheikh। তো নাঈম শেখকে বাদ দেওয়ার যে প্রক্রিয়া, মানে তাকে বাদ দেওয়ার কারণটা কি? তাকে বাদ দেওয়ার কারণটা হচ্ছে যে আফগানিস্তানের সঙ্গে লাস্ট যে ওডিআই ম্যাচটা, মানে নাঈম তো একটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন, তো ওই ম্যাচটাতে তিনি ভালো ভালো পারফরমেন্স করতে পারেননি। মানে তিনি ধরেন ওপেনিংয়ে নেমেছেন, ওপেনিং 24 বল খেলে তিনি 7 রান করেছেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার মানে খেলার যে ধরনটা ছিল সেটা ছিল খুবই হচ্ছে দৃষ্টিকটু। তো খুবই স্বাভাবিক, এক naim sheikh তিনি অনেকদিন পর ন্যাশনাল টিমে চান্স পেলেন, তার প্রত্যাবর্তন হলো, আবার তিনি একটা ম্যাচ খেললেন কিন্তু সেখানে ভালো পারফরমেন্স করতে পারলেন না। বাট আমার কথা হচ্ছে যে আপনি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে ওয়ানডে দলটা দিলেন, ওই দলটাতে আপনি নাঈম শেখকে বাদ দিয়ে দিলেন, তার মানে একটা ম্যাচের পারফরমেন্স দেখে নাঈমকে বাদ দেওয়া হলো। এখন আমাদের যে চিফ সিলেক্টর বা gazi ashraf hossain lipu, এইটা কি আপনাদের কাছ থেকে মনে হয় না যে তার যে নির্বাচন যে প্রক্রিয়া, দল সিলেকশন যে প্রক্রিয়া, মানে তাহলে পরে নতুনত্ব কোথায়? সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা দেখেছি নাঈম শেখকে নিয়ে প্রচুর প্রচুর সমালোচনা হয়েছে। ইভেন যখন তিনি বিমানবন্দরে বা তিনি যখন গাড়িতে উঠলেন, গাড়িতে চড়ে তিনি যখন বিমানবন্দর ছাড়বেন, তখনও তাকে মানে বিভিন্ন নেতিবাচক মন্তব্য তাকে করা হয়েছে, সবই মানলাম। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে আমরা সবাই দেখেছি নাঈম কেমন খেলেছেন, তার পারফরমেন্সটা কেমন ছিল, সবাই আমরা দেখেছি। হ্যাঁ, নাঈম তিনি পারফরমেন্স করতে পারেননি, এটা নিয়ে কারোর মধ্যে কিন্তু কোনো কথা নাই যে নাঈম তিনি পারফরমেন্স করতে পারেননি। বাট আলটিমেটলি আমার কথা হচ্ছে যে আপনি একটা খেলোয়াড়কে ন্যাশনাল টিমে নিলেন, সে 24 বল খেলে 7 রান করলো, তার খেলার ধরনটা ছিল খুবই দৃষ্টিকটু, তাকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে দেখলেন যে প্রচুর সমালোচনা হচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্ম দেখে আপনারা ঘরের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে ওয়ানডে সিরিজটা, সেই সিরিজের দলটা সিলেকশন করবেন, সেই দল থেকে নাঈম শেখকে বাদ দিবেন, এইটা কি আসলে একটা খেলোয়াড়ের প্রতি সঠিক কি জাস্টিস করা হলো? এখন সোশ্যাল প্ল্যাটফর্ম দেখে কি কখনো কোনো টিম সিলেকশন করা যায়? হ্যাঁ মানছি, আমি তো আগেও বলেছি, মানছি naim sheikh তিনি ভালো করতে পারেননি, কিন্তু এই আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছে, 3টা ম্যাচের ওয়ানডে সিরিজে আপনারা বলেন তো naim sheikh ছাড়াও আসলে সাইফ হাসানকে বাদ দেন, সাইফের জন্য খুব ভালো একটা সিরিজ গেল, বাট ওই সাইফ হাসানকে বাদ দিলে পারে শুধু কি naim sheikh একাই কি তিনি মানে খারাপ করেছেন? তানজিদ তামিম তার পারফরমেন্স কি ছিল বলেন তো? দুইটা ওয়ানডে ম্যাচে তিনি 10 রান আর 0 রান করেছেন। nazmul hossain shanto তার পারফরমেন্স কি ছিল? tawhid hridoy তার পারফরমেন্স কি ছিল? jaker ali তার পারফরমেন্স কি ছিল? শামীম পাটোয়ারি তার পারফরমেন্স কি ছিল? মেহেদী হাসান মিরাজ তার পারফরমেন্স কি ছিল? নুরুল হাসান সোহান তার পারফরমেন্স কি ছিল? যদি আপনি একদম আপ টু the mark, যদি আপনি আফগানিস্তানের সঙ্গে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের পারফরমেন্স যদি আপনি বিবেচনা করেন, চিন্তা করেন, ক্যালকুলেশন করেন, তাহলে পারে মানে আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে সিরিজের পারফরমেন্স বিবেচনা করে যদি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজের দল ঘোষণা করা হয়, তাহলে পারে শুধু কি naim sheikh একা বাদ পড়েন?
বলেন, naim sheikh কি শুধু একা বাদ পড়েন? কখনোই কিন্তু না। নাইমকে অনেকদিন পর তাকে ন্যাশনাল টিমে ফেরানো হলো, তিনি একটা মাত্র ম্যাচ খেললেন। একটা ম্যাচে খেলার পরে তিনি ভালো পারফরমেন্স করতে পারেননি, তাকে নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে সমালোচনা হলো, আর ওই সমালোচনায় কর্ণপাত করে আমাদের যে জাতীয় দলের নির্বাচক কমিটি আছেন তারা তাকে দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে সিরিজে দল থেকে তাকে বাদ দিলেন। বা এইটা কিন্তু সঠিক নির্বাচন প্রক্রিয়া হলো না, এটা কিন্তু একটা খেলোয়াড়ের প্রতি সঠিক জাস্টিস তিনি কিন্তু পেলেন না। আপনারা তাকে পর্যাপ্ত সুযোগ দেন, অন্য যেসব খেলোয়াড় আছেন তারাও তো খারাপ করেছেন, কেউ তো পারফরমেন্স করতে পারেন নাই, কে ভালো পারফরমেন্স করলেন? তাহলে পরে আপনি অন্যদেরকে আপনার দলে জায়গা হলো, সবাইকে আপনি রাখলেন, যারা পারফরমেন্স করতে পারলো না সবাইকে রাখলেন, শুধুমাত্র সোশ্যাল প্ল্যাটফর্মের কথা শুনে নাইম শেখকে আপনারা বাদ দিলেন। তাকে আপনারা এই যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশের তিনটা ওডিআই ম্যাচ খেলবে, আপনি তো আরো সুযোগ দেন, এই তিনটা ম্যাচে খেলান, যদি সেখানেও সে পারফরমেন্স করতে না পারেন তখন তাকে আপনারা পরের সিরিজ থেকে বাদ দেন। এখন একটা খেলোয়াড়কে হুট করে আপনারা দলে নেবেন, একটা ম্যাচ দেখবেন যে পারফরমেন্স করতে পারেনি, সোশ্যাল প্ল্যাটফর্মে বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য দেখবেন, পরের সিরিজে তাকে বাদ দিয়ে দেবেন। ভাই, এটা কোনোভাবেই হইতে পারে না। আমরা কিন্তু মিনহাজুল আবেদিন নান্নু যখন নির্বাচক ছিলেন, প্রধান নির্বাচক, তখন আমরা এরকম আমরা দেখেছি। ঠিক এখন gazi ashraf hossain lipu আসছে, এখনো আমরা সেই ওই পুরাতন ধাঁচ থেকে কিন্তু আমরা বেরোতে পারলাম না। এবং সবচেয়ে বড় কথা, এইরকমভাবে মোরালে কোনো খেলোয়াড়কে আপনারা তো তাকে মানসিকভাবে ভেঙে দিলেন একদম। যদি নির্বাচন প্রক্রিয়াকে এই যে প্রশ্নবিদ্ধ করা হলো, gazi ashraf hossain lipu তিনি এখন প্রধান নির্বাচক, অন্তত তার সময়ে তো এইরকম সিলেকশন প্রক্রিয়া আমরা কোনোভাবেই কিন্তু আমরা দেখতে চাই না। বাট আলটিমেটলি সেটাই কিন্তু আমাদেরকে দেখতে হচ্ছে যে সোশ্যাল প্ল্যাটফর্মের কথা শুনে নাইম শেখকে বাদ দিয়ে দেওয়া হলো। যদি নাইম শেখকে একা না যদি বাদ দিতে হইতো তাহলে পারে আপনার ওই ওপেনার বলেন, টপ অর্ডার বলেন, মিডল অর্ডার বলেন, সবাইকে বাদ দিতে হইতো। দিয়ে যারা এখন ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্স করছে ওদেরকে নিয়ে আপনি ওই দলটা ঘোষণা করতেন। কিন্তু কেউই পারফরমেন্স করতে পারলো না। ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ দল হোয়াইট ওয়াশ হলো, তিনটা ম্যাচে বাজেভাবে হারলো, বাট খড়গটা নেমে আসলো একজন খেলোয়াড়ের উপর, সেটা হচ্ছে naim sheikh. এইটা হইল না ভাই, এটা সম্পূর্ণ ইনজাস্টিস হয়েছে এবং জাতীয় দলের নির্বাচন প্রক্রিয়াকে আরো একবার প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে।